দক্ষিণ চব্বিশ পরগনা ফলতা জেলা boimela র শুভ উদ্বোধন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার boimela র একত্রিশতম আসরের শুভ উদ্বোধন হল সোমবার।
Honorable and respected Mister Siddiqullah Chowdhury মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করব যথাযোগ্য মর্যাদায়।
সঙ্গীত অনুষ্ঠানের সেই মুহূর্ত আমরা শুনব।
আজকের জ্ঞানের উৎসবে, আজকের জ্ঞানের মহোৎসবে, আজকের জ্ঞানামৃতের অমৃত ধারার আস্বাদনে একবার ছুটে এসো। আমার আজও বলা হয়নি বঙ্কিমের কথা। বাড়ির যে ছেলেটি ক্লাস ফোরে পড়ে তাকে বিভূতিভূষণের পথের পাঁচালী অপু দুর্গার গল্পটা কিন্তু আমি শোনাতে পারিনি। আমি বঙ্কিমচন্দ্রের আনন্দ মঠের সেইটা আমি আমার সন্তানদের মুখে মুখে এখনো মুখস্থ করাতে পারিনি। আমি রবীন্দ্রনাথের সেই মুখে উচ্চারণ করাতে পারিনি। আনন্দ।
জেলার ফলতা বিধানসভার হরিণডাঙ্গা বাসুদেবপুর ফুটবল মাঠে রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আনুষ্ঠানিকভাবে ওই boimela র সূচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, Diamond Harbour মহকুমার শাসক শুভজিৎ গুপ্ত, জেলা পরিষদের সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি এবং ফলতা বিধানসভার বিধায়ক শঙ্কর নস্কর। এছাড়াও উপস্থিত ছিলেন ফলতা ব্লকের প্রশাসনিক কর্তারা।
আজকে এই boimela করলেন, ফলতাতেই প্রথম।
আমরা চেয়েছি প্রায় সাড়ে ন বছর এই দপ্তরের দায়িত্ব নিয়ে কাজ করছি। ষোলো সাল থেকে এটা পঁচিশ সাল হলো, আর বোধহয় কয়েক মাস হলে দশ বছর পূর্ণ হবে। দায়িত্ব নেওয়ার পর এই লাইব্রেরি দপ্তরকে সাধ্যের ভিত্তিতে বহু গুণে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আমরা করছি। আমাদের মুখ্যমন্ত্রী প্রায় সাত গুণ বাজেট বাড়িয়েছে। গত বছর যে boimela হয়েছে চব্বিশ পঁচিশে সাড়ে চোদ্দ কোটি বই বিক্রি হয়েছে, সত্তর থেকে আশি লক্ষ দর্শক এসেছে, দশ লক্ষ পিস বই বিক্রি হয়েছে। চব্বিশ পরগনা দক্ষিণের রেট হলো একটু নিম্ন, মানে পঞ্চাশ লাখের উপরে যেতে পারে, পঁয়ত্রিশ লক্ষ। এই ফলতায় যারা কর্মকর্তা অনুরোধ করেছি যে পঞ্চাশ লক্ষ যেন ছুঁতে পারে, জেলা পরিষদ বললেন যে তার থেকে বেশি হবে। বই ছাড়া মানুষ সভ্য সমাজ বাঁচতে পারে না। বাঙালিদের বাংলা ভাষাভাষীর একটা স্ট্র্যাটেজি আছে, একটা ভাবনা চিন্তা দর্শন আছে, বইয়ের মাধ্যমে সেটা পাওয়া যায়। এই কারণে এই boimela পূর্বের তুলনায় এর চেহারা অনেক স্বাস্থ্যকর হয়েছে। আগে খুঁড়ি খুঁড়ি চলতো, এখন boimela দৌড়াচ্ছে।
জেলার যে অনেক তো পাঠাগার আছে সেগুলো তো বেহাল, সেটা নিয়ে।
আমি বললাম বেহাল বলতে শরীর যেমন হয় এরকমই হবে। আমরা চেষ্টা করছি প্রায় পাঁচশো উনচল্লিশটি উনচল্লিশটি পদ লাইব্রেরিয়ান, গ্রামীণ লাইব্রেরিয়ান গ্রন্থাগারে তারা অলরেডি চাকরি পেয়েছে নতুন। তাদের প্রায় শতাধিক ডাইন হার্নেস বা অন্যান্য কেসেও চাকরি হয়েছে। একশো বিরানব্বই অবশিষ্ট লাইব্রেরিয়ানদের পোস্ট খালি আছে। নির্বাচনের আগে আমরা সেটা হয়তো বিজ্ঞপ্তি জারি করতে পারব।
এই সিদ্দিকুল্লাহ সাহেব, যে ওয়াকফ আইন, যে ওয়াকফ আইনটা প্রথম থেকে আপনারা বিরোধিতা করে।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
এই বছরের যে ভাবনার উৎসারণ, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উচ্চারণের উৎসাহ।
এবারের boimela য় মোট পঁচাত্তরটি বইয়ের স্টল স্থাপন করা হয়েছে। প্রথম দিনেই ফলতা ও আশেপাশের বিভিন্ন প্রান্ত থেকে পাঠক দর্শনার্থীদের ভিড় জমে যায়। জানা গেছে, প্রতি বছর জেলার বিভিন্ন ব্লকে ঘুরে ঘুরে এই বই মেলার আয়োজন করা হয়। Bureau report, Bengal Press T V.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.